কেন খাচ্ছে? করলা এনে দেন এক বস্তা, ওরা করলা খাক।
আচ্ছা আচ্ছা, কে কারা মিষ্টি খাচ্ছে?
আমি শ্বাসকষ্টের রোগী।
কারা মিষ্টি খাচ্ছে বলেন?
পুলিশরা মিষ্টি খাচ্ছে, পুলিশরা বসে বসে মিষ্টি খাচ্ছে। আপনারা ওদিকে যান, আমাদেরকে কি দেখেন? আমাদেরকে দেখেন না, আমাদেরকে দেখেন না। আমরা কেউ না, আমরা সাধারণ জনতা।
আমাদেরকে তো ওখানে যাই, আমরা আমাদেরকে যেতে দিচ্ছে না আমাদের।
আমরা মায়েদের আহাজারি দেখতেছি, সেগুলো না টিকতে পেরে আসছি। দুই মিনিটের জন্য আমার বোন পুত বেঁচে গেছে, আমার বোন পুত বাঁচছে, কিন্তু আরো মায়ের বাচ্চারা তো বাঁচে নাই। এরা বসে বসে মিষ্টি খাচ্ছে। মিষ্টি কেন খাচ্ছে?
দর্শক বন্ধুরা, আপনারা তো শুনলেন তেমনই একজন মায়ের কথা, যিনি পুলিশদের বিরুদ্ধে অভিযোগ করতেছেন যে তারা এখানে বসে বসে মিষ্টি খাচ্ছে, আর সাধারণ জনগণ, সাধারণ পাবলিকরা তাদের আহাজারির কথা এই গরমের ভিতরেও জানানোর চেষ্টা করতেছেন বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন জায়গায়। এখানে দেখেন এক একজন জটলা পাকায় পাকায় তারা তাদের দাবি কথা জানানোর চেষ্টা করতেছেন সরকারের কাছে। এখানে আছেন আমাদের আইন উপদেষ্টা, তারপরে আছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তারপরে আছে শিক্ষা উপদেষ্টা, সবাই আছেন। হয়তো ভিতরে আছেন কিনা এখনো জানা যায়নি, সকাল ধরে তারা ছিলেন এখানে। এবং এখানকার আন্দোলনরত শিক্ষার্থীদের ছয় দফা দাবির সাথে সবাই একমত ছিলেন এবং সরকারও এই দাবিগুলো মেনে নিছেন। এখন এখান থেকে কি জানানো হচ্ছে বা কি বলা হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। এক একজন গ্রুপ ধরে ধরে কথা বলছে, কি বলছেন আমরা জানার চেষ্টা করতেছি, বাট আমরা এখনো বলতে পারছি না যে তারা কি বলতেছে। কাছে যাওয়ার সুযোগ হচ্ছে না। তবে এখানে লোকে লোকারণ্য, অনেক মানুষ এখানে আছে। সবাই এই উত্তরা দিয়াবাড়ি যে বিমান বিধ্বস্তের ঘটনায় সবাই সহমর্মিতা জানানোর জন্য এখানে আসছে এবং মাইলস্টোনের অভিভাবকরা আছে, ছাত্রছাত্রীরা আছে, শিক্ষক মণ্ডলী আছে, সাধারণ জনতা আছে, বিভিন্ন কলেজ, বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা আছে এবং মাদ্রাসার ছেলে মেয়েরাও আছে এবং অনেক দর্শনার্থী আমরা দেখছি এখানে, মহিলা দর্শনার্থী এখানে অনেক, এবং যারা পুলিশ পুলিশরা ওই পাশে আছে তাদের আমরা দেখছি। এখন এখানে কি চলতেছে আসলে বোঝা যাচ্ছে না, তবে সবার একটাই দাবি যে বিমান বিধ্বস্তে কতজন ছাত্রছাত্রী মারা গেছে, কতজন বাচ্চা মারা গেছে তাদের সঠিক তথ্য জানানোর জন্য সরকারের কাছে দাবি জানানো হচ্ছে যেন অবশ্যই তারা এটা জানায়।